সমৃদ্ধ হয়েছে কি, মাথার মধ্যে একটা ওই যে মানে ফোড়ার মতো হয়েছে আর কি, এই যে এখানের মধ্যে মাথার মধ্যে। তো এটা দেখাইছে মাকে সকালে, আমার দেখাইছে, দেখানোর পর আমরা বলতেছি যে তুমি হেল্পলাইনে কল দাও যে আমার আর কোথায় আছে মা উপর থেকে নামলেন গাইস, মা নেমে নিচে আসছেন, সরাসরি রাস্তাতে পানি দেওয়া চলতেছে।
নাই।
জীবন ভাই রাস্তাতে পানি দিতেছে প্রতিদিন গাইস, এরকম পানি মারতে হয়, না হলে ধুলা বালিতে একদম এই চলতেছে।
বলে বলে গাড়ি দিলে ভাই অ্যাম্বুলেন্স দিয়ে
হ্যাঁ, ভোরে পাঁচটার সময় খেয়েছিলাম, আর আমি এখন ব্লগ স্টার্ট করতেছি দুইটা বাজে। তো এখন পর্যন্ত কিছু খাই নাই, কফি কফি পর্যন্ত আমি খাই নাই কিন্তু। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। গাইস, লাস্ট নাইট ছিল দীপাবলির রাত। তো দীপাবলির রাত অনেক এনজয় হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা কিছু ফুটেজ দেখে নিয়েছেন, কিছু চিত্র দেখে নিয়েছেন। তো বাবা মাকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কালী মন্দিরে গেলাম, আমাদের কদমহাটা কালীবাড়ি, আমাদের মৌলভীবাজারে, শহরের বাইরে পড়েছে এটা। তো গিয়েছিলাম, গিয়ে মায়ের দর্শন করে আসলাম কালী মায়ের। তো অনেক এনজয় হয়েছে। রাত্রে আসতে আসতে, রাত্রে বলবো না গাইস, ভোরে পাঁচটার সময় আসছি ঘরে। তো ভোরে পাঁচটার সময় বাসায় এসে আসার পর মা এদিকে মঙ্গল আরতি করেছেন, আর আমি এসে যে গাইস ঘুমিয়েছিলাম। ঠিক দোকানের টাইম মতোই উঠেছি, উঠে দোকান টোকান খুললাম আর কি, খুললাম আসলাম। আর আজকে কিন্তু গাইস আমি শাওয়ার নিয়ে দোকানে যাই নাই, তো দোকান থেকে এসে শাওয়ার নিয়েছি আজকে। তো কিছুক্ষণ আগে শাওয়ার নিলাম, নিয়ে একটু রেস্ট টেস্ট করলাম, কারণ রাতের ঘুম তো গাইস রাতের ঘুমই, রাতে ঘুম না হলে দিনে ঘুমাইয়া কিন্তু এটা পোষায় না, এটলিস্ট আমার পোষায় না, রাতের ঘুম রাতের ঘুম আমার কাছে। যাই হোক, তো সকালে এসে আমি প্রসাদ খেয়েছিলাম, ওটা মন্দির থেকে প্রসাদ আসছিল, প্রসাদ রয়েছে নাকি এখনো? এই গাইস খিচুড়ি এসেছিল মন্দির থেকে, ভুনা খিচুড়ি। তো সকালে এসে আমি এটা খেয়েছিলাম। তো কালী পূজার প্রসাদ গাইস ভোরবেলাতেই আসে ম্যাক্সিমাম টাইম, মানে প্রতি বছরই। তো প্রসাদ এসেছিল, আমি খেয়েছি, খেয়ে যে ঘুমিয়েছিলাম, এখন পর্যন্ত কিছু খাই নাই। মানে ভোরে পাঁচটার সময় খেয়েছিলাম, আর আমি এখন ব্লগ স্টার্ট করতেছি দুইটা বাজে। তো এখন পর্যন্ত কিছু খাই নাই, কফি কফি পর্যন্ত আমি খাই নাই কিন্তু। তো ওইদিকে রান্না টান্না হয়তো কমপ্লিট হয়ে গেছে। রান্না টান্না শেষ নি তোমার?
হ্যাঁ, রান্না কমপ্লিট হয়ে ভোগ দিয়ে দিবে নাই কল ও লাড়ু বানাইমো ওটা।
এটা কি দেখো নারিকেল, কিটা করতে নারিকেল দিয়ে? গাইস মা নারিকেলের লাড়ু তৈরি করবেন। দামোদর মাস চলতেছে তো, তাই লাড়ু টাড়ু এগুলা কন্টিনিউয়াসলি আমাদের কাছে চলে। তো বিশেষ করে ওই যে তিলের লাড়ুটা, তিলের লাড়ুটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এই যে তিলের লাড়ুটা, এই তিলের লাড়ুটা খেতে খুবই মজা লাগে আমার কাছে। হ্যাঁ, যদিও অনেকটাই শক্ত, খেতে কিন্তু শক্ত, দাঁত দিয়ে যদি কারো দাঁত না থাকে, শক্ত দাঁত না থাকে তাহলে কিন্তু এটা খেতে পারবেন না। হুম, কি যাবো ও গাইস, মামা পুরা খাই গেল। হুম হুম তার মধ্যে চিড়ের লাড়ুটা কিন্তু অন্যতম, আমার কাছে ভালো লাগে। আর দামোদর মাসে বিভিন্ন ধরনের লাড়ু টাড়ু দিয়ে ভোগ দেওয়া হয় গোপালকে, তৈরি করা হয়, আমার নিজের জন্য খাওয়া হয়। যেহেতু দামোদর মাস পুরো মাসটা নিরামিষ, বিভিন্ন প্রকার লাড়ু মিষ্টি জাতীয় খাবারগুলা বেশি তৈরি হয়। ইভেন দিয়ে দেবেন ভাজা পোড়া বেশি খাওয়া হয়, মানে ভাজা পোড়া বেশি খেলে যেটা হয়, বেশি ভাজা পোড়া খাওয়া ঠিক না।
এই আব্দুল কত টানি বেরিব না
তো আমাদের ঘরে এই মাসে পুরো মাসের মাসই ভাজা পোড়া তৈরি হবেই। তার একটা এক্সাম্পল আমি আপনাকে দিয়ে দিই, আমি জানি না কিন্তু, এই দেখুন এটা বুক দিয়ে বাই করেছেন, ভাজা পোড়া আছে এখানের মধ্যে। এটা কিতা বাজে গো?
নাই রে নাই হ্যাঁ ঝিঙ্গা পড়া ঝিঙ্গে ঝিঙ্গে পড়া পাইছে দেবে
এটা কিতা কিতা বাজে এটা? হুম, ঝিঙ্গে পড়া গেছে, শুন দেখুন ভাজা পোড়া থাকবেই করে, এটা মানে মাছ প্রতিদিন থাকবেই।
না পাইছে
তো গাইস এদিকে দেখুন কি করতেছে, এই এখন আমাদের রাস্তাতে পানি দেওয়া চলতেছে। দেখুন ভাই এই রাস্তাতে পানি দিতেছে প্রতিদিন গাইস, এরকম পানি মারতে হয়, না হলে ধুলা বালিতে একদম বাসা একদম ভরে যায়। এই দেখুন পানির স্পিডটা কিন্তু ভালোই। তো এটা কিন্তু গাইস একদম ডিরেক্ট ডিপ থেকে আসছে পানিটা। দেখুন আমাদের এখানে ডিপ ট্যাঙ্কি আছে, ডিপ ট্যাঙ্কি থেকে পানিটা আসছে ডিরেক্ট। হয় খোলা আছে তাই এদিকে দেখেন মা নামতেছেন উপর থেকে।
নাই
আর খোলা আছে, মা উপর থেকে নামলেন গাইস, মা নেমে নিচে আসছেন, তারা করে ডিপ দেখাইতেছেন। সন্ধ্যা তো হয়ে গেছে গাইস। আমি গাইস খুব বেশি টায়ার্ড ইদানিং, ইদানিং বলতে কি গতকালকে থেকে ঘুমায় নাই তো রাত্রে। শেষ হয়নি ওরা, ও স্পিড কমাই দেয় গাইস। দেখুন পানির স্পিড কমাইতেছে, পানির কিন্তু স্পিডটা প্রচুর। বালা মারো এরকম দা, বালা মারলে ওই দান ওই যে সামনের ওটা ওই যে ওই যে ঘোরা ঘোরা ওটা আনে তো বই যাবো গাইস। প্রতিদিন এরকম দা পানি টানি মারে, আর এটা বলে দিতে হয় না আমার। লাগাই দাও গেটটা, লাগাই দিও এরকম দা। হ্যাঁ গাইস হয়ে গেছে সন্ধ্যা, এদিকে বাইরে কন্টিনিউয়াসলি কাজ চলতেছে গাইস, কন্টিনিউয়াসলি বাইরে কাজ চলতেছে, এর জন্য নয়েজও প্রচুর। না বাইরে কাজ চলে না, নয়েজ প্রচুর, অনেক কিছু নয়েজ গাইস কানে এসে লাগে। তো বাইরে মারতেছে, মা দিয়ে দুধ দিতেছেন, এই চলতেছে।
ইয়রা বলে তারপরে বলে গাড়ি দিলে ভাই অ্যাম্বুলেন্স দিয়ে তাহলে পুরো একটা হয়েছে তখন এমন হয় তার কাছে গিয়ে হয়েছে আর কি হেল্পলাইনও গেছে।
হ্যাঁ হুম হুম
তারা বলে বাবাই ফোন তোমার বাবাই ফোন দিছিল তো এসে কর বাবা নিচে আমার অ্যাম্বুলেন্স আইছে।
হুম না দেখছি।
সাধারণ একটা ইয়ে হয়েছে এখন দেখাই দেখাই লাগবে তো
হুম গাইস সব সমৃদ্ধের হয়েছে কি, মাথার মধ্যে একটা ওই যে মানে ফোড়ার মতো হয়েছে আর কি, এই যে এখানের মধ্যে মাথার মধ্যে।
বিস্কুটি লাগাইছে আর কি।
তো এটা দেখাইছে মাকে সকালে, আমার দেখাইছে, দেখানোর পর আমরা বলতেছি যে তুমি হেল্পলাইনে কল দাও যে আমার একটু একটু সমস্যা হইতেছে, ডক্টর প্রয়োজন। তো ওর ভার্সিটি থেকে ভার্সিটি থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছে ওকে নেয়ার জন্য। মানে দেখুন, মানে বলার সাথে সাথেই ওদের কাজটা শুরু, মানে ভার্সিটি থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে ওই নেওয়ার জন্য, ওর ট্রিটমেন্টের জন্য। বুঝতে পারতেছেন মানে কোন জায়গায় ও আছে। আর আমাদের এখানে কল করতে করতে একটা অ্যাম্বুলেন্স পাওয়া যায় না তাড়াতাড়ি, জানেন তো এটা। আর ওদের ওখানে বলার সাথে হেল্পলাইনে ফোন দেওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছে। কিন্তু বিষয় কিছু তেমন বড় কিছু না, জাস্ট একটা ফুরা উঠছে আর কিছু না, জাস্ট একটা ফুরার জন্য।
তারা ভাই, তারা তো সম্পূর্ণ দায়িত্বে ছেলের ছেলেরা।
হ্যাঁ হ্যাঁ, এই ইউনিভার্সিটিতে গাইস ইউনিভার্সিটির কর্তৃপক্ষের উপর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ওদের, স্বাক্ষরদের সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের। কোনো কিছু হতে পারবে না, একটু উনিশ থেকে বিশ হতে পারবে না কিন্তু।
তারা ইন্টারন্যাশনাল ছাত্র।
হ্যাঁ, তারপর একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের আলাদা করে একটা টেক কেয়ার করতে হয়, সেটা আপনারা অবশ্যই অবগত আছেন। তো লোকাল স্টুডেন্টদের ততটাও হয়তো গুরুত্ব দেওয়া হয় না, এটা বলবো না গুরুত্ব দেওয়া হয় না, হয়তো ততটাও দেওয়া হয় না, কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে মানে গুরুত্ব দিতেই হয় ওদের এখানে। তো এইগুলা শুনে কিন্তু আসলে ভালো লাগে, স্যাটিসফ্যাকশন লাগে যে আমার ভাই একটু সমস্যা পড়ছে, সাথে সাথে অ্যাম্বুলেন্স চলে আসছে, ডাক্তারের কাছে চলে যাচ্ছে। মানে এটা একটা ভালো লাগে যে ও অনিরাপদ না, নিরাপদ আছে ওখানে, ভালো আছে অ্যাটলিস্ট ওর ভাইটা। যাই হোক, তো শুনে ভালো লাগলো। মাকে বোধহয় কিছুক্ষণ আগে কল দিয়েছে, বাবা ছিলেন বাসায়, আর আমি তখন রেস্টে ছিলাম, তখন বলতে পারি না, তাই আমাকে কল দেয় নাই। আর গাইজ আজকে ব্লগটা বাড়াবো না, আপনাদের প্রচুর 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 সাপোর্টের প্রয়োজন। আপনারা বেশি করে সাপোর্ট করে আমার সাথে থাকবেন, বিশেষ করে ফেসবুকে ফলো করে, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে আমাকে বেশি করে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে যাচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যাই হোক গাইজ, তো দেখা হচ্ছে আর নেক্সট ভিডিওতে আপনার সাথে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.